নমস্কার, Sandhya'r rannabati-তে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব মাটির উনানে রান্না করা হাঁসের মাংসের রেসিপি। তো চলো দেখা যাক কিভাবে কি করা যায়। প্রথমে আমি পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে এখানে ভেজে নেব। তারপরে আমি এখানে এখানে দিয়ে দেবো ধুয়ে রাখা মাংস। তো মাংসটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে নিয়েছি, কারণ হাঁসের মাংস একটু শক্ত হয়, তাই একটু জল দিয়ে আগে সেদ্ধ করে নেব। তারপরে এখানে আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকা দেওয়ার পর দেখছি যে পুরো জলটা শুকিয়ে গেছে আর হালকা হালকা করে একটু তেলও ছেড়ে দিয়েছি মাংস থেকে। তারপর এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে নিচটা লেগে না যায়। এখানে আমি ভালোভাবে মাংসটা নেড়ে চেড়ে নেব। তারপরে আবার মনে হচ্ছিলো যে একটু তেল কম হচ্ছে, তাই আবার একটু তেল দিলাম। তো চাইলে আপনারা একবারই তেলটা দিতে পারেন। এখানে আমি মাংসটা নেড়ে দেখছি মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপর মাংস থেকে তেলটা ছেড়ে শুরু করেছে।
মাংসটা আমার প্রায় কষা হয়ে গেছে, তো আমি আর একটু কিছুক্ষণ কষে টষে তারপরে জল দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম হাঁসের অন্ডকোষগুলো, এগুলো খুব নরম হয় তাই এগুলো পরে দিয়েছি। যদি তখনই দেওয়া যেত মাংসটার সাথে তাহলে মানে বেশি সিদ্ধ হয়ে যেত, খুঁজে পাওয়া যেত না, তাই আমি এটা পরে দিলাম কষানোর সময়। ওটা দেওয়ার পর আমি আর একটু ভালো করে কষে নেব। আমার এখানে কষা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দেবো এখানে জল। আমি জলটা এখানে একটু বেশি পরিমাণে দেবো, কারণ হাঁসের মাংসটা আর একটু একটু সিদ্ধ করতে লাগবে। আর আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দেবেন। আর আমাদের বাড়িতে একটু ঝোল ঝোল খায় মাংস, তাই আমি একটু ঝোলটা বেশি দিয়েছি, জলটা বেশি দিয়েছি।